সাধারণ মানুষের ব্যবহারের জন্য তৈরি কমিউনিটি টয়লেট, আর সেটাই কিনা বসছে পঞ্চায়েত প্রধানের ব্যক্তিগত বাড়ির ভেতরে! ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘী ব্লকের কাবিলপুর গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ উঠতেই এলাকা জুড়ে শুরু হয়েছে প্রবল ক্ষোভ এবং চাঞ্চল্য। গ্রামবাসীদের অভিযোগ, কমিউনিটি টয়লেট মানে তো সবার জন্য, তাহলে সেটা কেন বাজারে নয়, স্বাস্থ্যকেন্দ্রে নয় বা স্কুল মাঠে নয়? কেন প্রধান রোজিনা বেগম নিজের বাড়ির ভেতরেই বসিয়ে নিলেন? অভিযোগের জবাবে প্রধান রোজিনা বেগমের দাবি, “আমার বাড়িতে প্রায় অনেকে আসেন, পাশের স্কুলের ছেলেমেয়েরাও মাঝে মধ্যে সমস্যায় পড়ে। তাই আমি বাড়ির পেছনে সতেরো ফুট চওড়া রাস্তা দিয়ে সবার জন্য প্রবেশদ্বার রাখছি।” কিন্তু গ্রামবাসীরা এই যুক্তিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তাদের বক্তব্য, যে জমিটিকে রাস্তার খাতায় দেখানো হয়েছে সেটি বাস্তবে কোনো পথ নয়। ওই পথ কখনো কারো যাতায়াতের হতেই পারে না। ফলে সাধারণ মানুষ ওই টয়লেট ব্যবহার করার সুযোগ পাবেন না। আসলে প্রধান নিজের সুবিধের জন্য সরকারি টাকায় ওই টয়লেট নিজের বাড়িতে বসিয়ে নিয়েছেন। এ নিয়ে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে।
কাবিলপুরের প্রধান যদি নিজ বাড়িতে টয়লেট করে, এটা অবশ্যই ঠিক করছে না, কারণ কমিউনিটি টয়লেটটা জনসাধারণের জন্যই করা হয় জনবহুল এলাকায়। যদি যে জায়গাতে প্রধানের বাড়ি যদি তার বাড়ির সামনে করে রাখে জনগণের ব্যবহারের জন্য, সেটা ঠিক আছে। কাবিলপুরের জনগণ যারা আছে, কাবিলপুর মোড়ের যারা ব্যবসায়ীরা রয়েছে, সবাইকে বলবো আপনারা সকাল সন্ধ্যা প্রধানের বাড়িতে পায়খানা করতে যাবেন।
আহ, প্রধানের দাবি যে এলাকার মানুষের জন্য করছি, কিন্তু টয়লেটটা টয়লেটটা হচ্ছে একেবারে প্রধানের বাড়ির ভিতরে, যেটা বাউন্ডারি দিয়ে ঘেরা।
হ্যাঁ, না, অবশ্যই বাউন্ডারিদের দিয়ে ঘেরতে পাবে না, এটাই নিয়ম, সরকারি নিয়ম। বাইরে সকলের জন্য ব্যবহারের জন্য করে রাখতে হবে। আর যদি বাড়ির ভিতরে হয়েই থাকে, কাবিলপুরের জনগণকে বলবো আপনারা সকাল সন্ধ্যা, আপনাদের জন্য ওটা কিন্তু সরকার থেকে নির্মিত হয়েছে, সকাল সন্ধ্যা বাজার সমিতির যারা আছেন সবাই প্রধানের বাড়িতে যাবেন পায়খানা করতে, তাহলে বুঝতে পারবে যে সেটা কোন জায়গাতে করতে হয়।